খুশি, তোরা যেটা চাবি আমি কিন্তু এটা খাওয়াবো তোকে। ডিম খাবি তোরা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, সমস্যা না, তোরা যেটা ইচ্ছে এটা খাবি, বিল তো আমিই দিব, সমস্যা নেই, ডিমই তো। কোনটা খাবি?
হাঁসের।
হ্যাঁ, হ্যাঁ, আমিও হাঁসেরটা খামু।
হাঁসের ডিম। ভাই, হাঁসের ডিম কত?
ভাই, হাঁসের ডিম তো 25 টাকা।
হাঁসের ডিমে অ্যালার্জি রে বন্ধু, হাঁসের ডিমে অ্যালার্জি। তুই, আমি জানি শুনি তোকে এসব জিনিস খাওয়াইতে পারি না। তোর গা তো চুলকানি, তুই তো সারাদিন খেলে এমনি এমনি খাইছিস, কথা বুঝছিস না, এটা না খাওয়া ওটাই ভালো হইব। কি কস?
তাহলে মুরগিরটা ক।
মুরগির ডিম। আচ্ছা ভাই, মুরগির ডিম কত?
ভাই, মুরগির ডিম 20 টাকা করে।
বন্ধু, মুরগির ডিম আমার মনে হয় যে ভিটামিনটা কম, কথা বুঝছিস? আর এনে যে ডিম, এটি সব ফার্মের না ভাই?
হ্যাঁ ভাই, ফার্মের।
ও, ফার্মের। এটি খেলে তোর মনে করছে যে একটা শক্তি, এটা তুই খাইতি না, এটা খাই লাভ নাই, টাকা পয়সা নষ্ট করে একটা ভালো জিনিস খাই আমরা নাকি? আচ্ছা ভাই, মুরগির ডিম ছাড়া আর কিতা আছে ও?
ভাই, কয়েল পাখির ডিম আছে।
এটা কত?
5 টাকা।
পাইছি। এই 5 টাকা যে ডিমটা, টাকা কোনো ম্যাটার না, কি কইছি বুঝছস? এটার মধ্যে ভিটামিনটা হইলো আসল, যেটা তোদের দরকার। এটা আমি পাইছি, এটা দেন।
না রে বন্ধু, আঁই কয়েল পাখির ডিম খাইতাম ন, আঁই হাঁসের ডিমটা খামু। হাঁসের ডিমটা খাইয়ে সাথে সাথে অ্যালার্জির ওষুধ খাইলাম, অ্যালার্জি আর জীবন তো হইতো না। হাঁসের ডিম খামু বন্ধু।
আর বন্ধু, আঁত্তে অ্যালার্জি নাই, আঁইও হাঁসেরটা খামু।
তুই পুরা পাগল না বেটা, তোরে যেটা কইছি এটা শোন, কয়েল পাখির ডিম খা, এটা ভালো। তুই কি মনে করছিস আমি টাকার ভয়ে এরকম করতেছি? এটা নরে বন্ধু, আসল জিনিসটা হলো পুষ্টি, পুষ্টি জিনিসটা হলো আসল কথা, বুঝছস? কয়েল পাখির ডিম দেন।
ভাই, কয়টা? তিনটাই তো নাকি?
হ্যাঁ, না, আমাকে একটা, একটা, একটা দেন।
কি কন ভাই, কয়েল পাখির ডিম এটা এতটুকু, এটা তিনজনে কেমনে খাইবেন?
ভাই, এটা আমরা পারি ভাই, আমাদের বন্ধুত্বের যে বন্ধন, ঠিক আছে, এটা আপনি বুঝবেন। আমরা একটা ডিম আমরা ভাগ করে খাইতে পারবো, আপনি দেন, সমস্যা নাকি বন্ধু? দেন, দেন।
আচ্ছা।
ভাই, ডিমটারে সুন্দর করে কাটিং করে তিন পিস করে দিবেন বরাবর, কথা বুঝছেন? আমি এবার হিসেবে কিন্তু বরাবর, বন্ধুদেরকে আমি কম দিতে চাই না। ভাই, সাবধান ভাই, হিসাবটা যেন বরাবর হয় ভাই, কেউ যেন কম বেশি না পায়। আমি আবার হিসাবে ফাঁকা। কি দেখতেছস তোরা? ডিমের তিনটা খণ্ড না? এটা হলো পুষ্টির খণ্ড, পুষ্টি খাবি, এনার্জি আর এনার্জি। আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে আমি তোদেরকে ভাগ করে দিতেছি, হ্যাঁ? ছোটটা আমি রেখেছি, কথা বুঝছো? এই ছোটটা বন্ধু আমি খামু, কথা বুঝছো?